আমাদের বিধি লঙ্ঘিত হয়েছে, আমরা সতর্ক করছি, হাতে নাতে ধরার পর আমরা সতর্ক করছি এবং আমাদের শাস্তি দিয়ে বা কোর্ট বসিয়ে, মোবাইল কোর্ট নই কিন্তু আমরা।
স্যার না, আচরণবিধিতে তো স্যার সেই এখতিয়ার আপনাদের আছে
হ্যাঁ, আমরা সেই জন্য এটা তার যে খাবারের আইটেমগুলি সেটা বাজেয়াপ্ত করছি।
স্যার। বাজেয়াপ্ত স্যার, এই অভিযোগ তো আছেই দীর্ঘদিন, আমরা তো বলে আসতেছি, মানে
হ্যাঁ, অভিযোগ
অভিযোগ আছে বলেই তো আজকে
নিউজেও আছে স্যার। না না
আমরা আসলাম।
আমরা মাঠে আসছি।
স্যার, আমি বলি স্যার, স্যার নিউজ না না স্যার।
অভিযোগ বাবারে তুমি জড়ায়ও না, পেঁচেও না। অভিযোগ আছে, অভিযোগের জন্য আজকে আমরা বাইরে আসছি।
আমি একটু বলছি, না না, আমরা তো অভিযোগ নিলাম আমরা।
আজকে আমাদের কাজ শেষে তো আমরা মেয়েদের হলগুলো পরিদর্শনে বেরোই। তো আমরা খালেদা জিয়া হলে যেয়ে দেখি একটা সম্মিলিত জোট, তাদের কি হচ্ছে ওই প্রজেকশন মিটিং। তখন প্রজেকশন মিটিংয়ের আমরা দেখছি বাইরে কিছু চেয়ার আছে হলের বাইরে।
ফোন ঢুকছে ভাই সামনের স্যামসাং
তো যাই হোক, আমরা তাদেরকে ডাকি, যে বলছি যে এরকম প্রজেকশন মিটিংয়ে হলের যে ফ্যাসিলিটিস আছে সেগুলোই ব্যবহার করা যাবে, সেটাই, এটা না করার জন্য।
পিছনে।
এটা না করার অর্থ হচ্ছে যে এটা বাইরে থেকে নিতে হলে এটা কিছু একটা কস্টিং আছে, তো সুতরাং খরচের বিষয় আছে। আমরা 1000 টাকা থেকে নমিনেশন ফর্ম 200 টাকা করলাম কি জন্যে? ছাত্রদের যাতে কম খরচ হয় সেই জন্যে, যা সবাই যাতে পার্টিসিপেট করতে পারে। তো তারপরে যখন আমরা বেরোয় আসি, বেরিয়ে আসার সময় আমরা মাইক্রোটা বের হয়ে গেল। আমাদের একজন কমিশনার যে পাশে ছিলেন দেখলেন যে একটু মাইক্রো থামাও, এখানে এরকম খাবার দেখলাম কিছু প্যাকেট। তো আমরা থামলাম, আবার ব্যাক করে আসলাম। আমরা 4-5 জনই ছিলাম। তখন দেখলাম কিছু খাবার, একটা ছেলে দাঁড়িয়ে আছে, বলে তুমি এই খাবার কোথায় যাবো, নিয়ে আসছো, কোথায় নিয়ে যাবে? বললাম যে, ও বলছে যে কিসে নিয়ে যাবো, ওই ভিতরে যাব। তখন আমরা ইয়ে করলাম, নিশ্চয়ই আমরা বুঝতে পারলাম যে নিশ্চয়ই প্রজেকশন মিটিংয়ের জন্য। তখন আমরা বললাম হাতে খাবার যেখান থেকে নিয়ে এসছো সেখানেই ব্যাক করে নিয়ে যাও। আমরা সেটা ব্যাক করে দিই, তারপর চলে আসি।
স্যার কয় বছর
কত প্যাকেট হবে? 200 প্যাকেট হবে বোধ হয়।
স্যার এটা কেন করলেন স্যার? মানে এটা আইনে কোনো বাধা নেই
না, আইনে বাধা আছে, এটা তো ওখানে তো প্রজেকশন মিটিং।
স্যার। কোন জায়গায় এটা আইনে বাধা আছে? মানে আচরণবিধিতে আমি পড়েছি, আচরণবিধিতে যেহেতু কোনো লিমিট নাই স্যার, না খরচের কোনো লিমিট নাই।
আচরণ কিসের লিমিট নেই? খরচের লিমিট, এখানে খাওয়া দাওয়ার তো করার কথা নেই, এখানে ভোট চাওয়ার জন্য projection meeting।
Sir, to be very frank, আপনি কি মনে করেন যে আচরণ বিধি নির্বাচন কমিশন rucsu থেকে প্রকাশিত হয়েছে?
কিন্তু সে
সংবাদকর্মীরা একাধিকবার কিন্তু আপনাদেরকে প্রশ্ন করেছিল এবং আপনারা বলে মানে।
আপনারা তো দেখছেন, আমি আমাদের যারা সাংবাদিক আছে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া, আপনারা সবসময় সুন্দরভাবে নিউজ করে যাচ্ছেন। আপনারা চাচ্ছেন এই rucsu নির্বাচনটা যেন সুন্দরভাবে হয় এবং আমি সবসময় আপনাদের এর জন্য প্রশংসা করি। এবং এই যে নির্বাচন আয়োজন করতে যে আপনারা দেখেছেন এবং আপনারা অনেক সময় বলেন এবং বিভিন্ন প্রার্থী বিভিন্ন টুকটাক আচরণ বিধির যে ভায়োলেশন সব দলগুলোই করছে, এটা স্বতন্ত্র প্রার্থীরা করছে, যারা জোট বেঁধে প্রচারণা চালাচ্ছে তারাও করছে। তো এগুলো যেহেতু নির্বাচন কমিশনের কাছে লিখিতভাবে আসছে না, এই জন্যে এটাকে আমরা অত বড় করে দেখিনি। তো এটা এখন সেজন্যেই তো আমরা যেগুলো আমাদের কাছে লিখিতভাবে আসছে সেগুলোর সাথে সাথে আমাদের একটা কমিটি আছে, সেগুলোতে আমরা দিচ্ছি। এবং এরকম একটা ঘটনা ঘটেছে, সেটা আমরা দুই দলের বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে এসছে সেগুলো নিয়ে আমরা মিটিং করেছি এবং তাদেরকে চিঠিও দিয়েছি। চিঠি দিয়ে
স্যার একটু জানতে চাই,
আচরণবিধি
আপনি মনে করেন
নাস্তা দেওয়া অবৈধ, এটা একটু ক্লিয়ার করবেন স্যার।
প্রজেকশন মিটিং অবৈধ কেন হবে? এটা তো প্রার্থীদের পরিচিতি সভা। প্রজেকশন মিটিং মানে প্রার্থীদের পরিচিতি সভা। প্রার্থীদের পরিচিতি সভা মানে এই নয় যে ওখানে নাস্তা দিতে হবে। নাস্তা তো একটা নির্বাচনের অংশ না।
স্যার, বাধা কোথায় আছে?
তার মানে কি যে কোনো প্রার্থী যদি তার পক্ষে খাবার বিতরণ করে,
নাস্তা দিতে বাধা
আমরা স্পষ্ট করছি ওখানে যদি না আপনাদের মাধ্যমে এখন কেউ এটা করতে পারবে না।
স্যার, এটা আচরণবিধিতে আছে কি এটা? এটা তো নাই স্যার।
আচরণ বিধিতে ওইটা তো উল্লেখ নেই, কিন্তু কিছু আছে ইমপ্লাইড অর্থ বুঝতে হয় যে আমি টাকা ছড়াচ্ছি, এটা লেখা নেই, কিন্তু এটা কি করা যাবে?
না, ওইটা লেখা থাকে স্যার।
না, লেখা থাকে না।
টাকা ছড়ানো যাবে না,
ঢাকা বিশ্ববিদ্যালয়, স্যার, ঢাকা
ভাই, আমার একটা প্রশ্ন করতে দাও, একজন 10টা প্রশ্ন করলে কি করবে?
স্যার, এখন আপনাদের সিদ্ধান্ত।
কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা?
আমরা সতর্ক করেছি যে আর ভবিষ্যতে এটা কেউ না করে।
স্যার, শেষ প্রশ্ন, দুই দলই হচ্ছে যে একে অপরের প্রতি অভিযোগ দিচ্ছে, কালকেই শেষ সময়, আপনারা এই কড়া কোনো ব্যবস্থা নেবেন কি নেবেন না?
আমরা সতর্ক করেছি এবং অন্য আরও কেউ কেউ বোধহয় রঙিন ঘোড়ার যে ব্যবহার করছে আজকে আমাদের কাছে আসছে, আমরা তাদেরকে সতর্ক করব। ধন্যবাদ।
আচরণবিধি লঙ্ঘন মনে
আচরণবিধির মধ্যে এটা নেই, কিন্তু আবার বলাও নেই যে ইয়ে নেই। কাজেই আমরা এই জন্য মৌখিকভাবে সতর্ক করেছি, এটা করা যাবে না। ধন্যবাদ।
নির্বাচন প্রচারণা উপলক্ষে যে প্রজেকশন মিটিং, প্রার্থিতা প্রচারণা সভা যেটা আমরা বলতেছি, এটি আমরা কিন্তু হল ওয়াইজ করতেছি। তো আমরা ইতিমধ্যে প্রায় 10টি হলে আমরা প্রজেকশন মিটিং কিন্তু করেছি। তো এটি এবং এখন পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি হিসেবে আমি বলতে পারি যে ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সম্মিলিত শিক্ষার্থী জোট, সম্মিলিত শিক্ষার্থী জোট এখন পর্যন্ত আচরণবিধিতে বিদ্যমান কোনো নীতিমালার একটিও ভঙ্গ করেনি, এই দায়িত্বটা আমি নিজে নিয়ে বলতেছি। তো সেই জায়গা থেকে আমরা হল প্রশাসন আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে। আমরা খুব সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে, খুব উৎসব মুখরভাবে কিন্তু আমরা প্রজেকশন মিটিংগুলো করেছি। আজকে যখন আমরা খালেদা জি হলের প্রজেকশন মিটিংয়ের যখন আমরা করতে যাব, তখন আমরা শুরু থেকেই হলের প্রভোস্ট ম্যামের পক্ষ থেকে অসহযোগিতা পেয়ে আসতেছি। উনি কোনোভাবেই সেখানে চেয়ার ঢুকতে দেবেন না, কোনোভাবেই সেখানে মাইক ঢুকতে দেবেন না। হ্যাঁ, তো এই যে জায়গাগুলো, অথচ এইটির কিন্তু প্রত্যেকটি কিন্তু এই যে নির্বাচন কমিশনের যে আচরণবিধি, সেই আচরণবিধিতে কিন্তু দেয়া আছে। এখানে খুব স্পষ্টভাবেই দেখবেন যে তিনের আপনার হচ্ছে যে এখানে চারের ততে বলা হয়েছে যে প্রার্থী পরিচিত সভা ছাড়া অন্য কোনো সভায় মাইক ব্যবহার করা যাবে না। তার মানে দাঁড়ায় যে প্রজেকশন মিটিংয়ে মাইক ব্যবহার করা যাবে। কিন্তু আজকে আমরা দেখলাম যে এই আচরণবিধির তোয়াক্কা না করে হল প্রভোস্ট সম্পূর্ণ পেশাদারিত্বের জায়গা থেকে বাহিরে এসে, এবং আমরা এটা বলতেই চাই যে একটি দলের বায়াসড হয়ে উনি মূলত আজকের ইসলামী ছাত্র শিবিরের প্রজেকশন মিটিংয়ের দফায় দফায় বাধা প্রদান করার চেষ্টা করেছেন।